স্যার, আপনি কি আমাকে একবার ফোন করছিলেন? আমি অবশ্যই ফোনের কাছে ছিলাম না। কেন ফোন করছেন স্যার?
আরে আমি ফোন করেছিলাম তোমাকে এই জন্য যে তুমি এসে আমার অফিসে একটু দেখা করো। আর তোমাকে ফোন দিলে ইদানিং ধরছো না কেন? কি সমস্যা কি তোমার? হ্যাঁ, কি তোমার পাওনা কি আমি তোমাকে দিচ্ছি না নাকি? কি কিসে এত কম হচ্ছে তোমার? হ্যাঁ।
স্যার, আমি আপনাকে বলছিলাম যে আপনি আগে নিজে ঠিক হন, কারণ আপনার চরিত্রটাই তো ঠিক নাই। আজ আমাকে তো কাল আবার অন্যকে, কেন এরকম কেন? আপনার স্বভাব আমি বুঝে ফেলছি, আপনার স্বভাবটা আসলে একদমই ভালো না। আপনার নজরটা একজনের উপরে রাখুন। আপনি আমাকে কথা দিয়েছিলেন যে শুধু আপনি আমার সঙ্গে এই রিলেশনটা ঠিক রাখবেন, কন্টিনিউ করবেন। আজ আপনি আমাকেও রাখছেন, আবার ওকেও রাখেন কেন? তো ওর সঙ্গেই যান, ওকেই আপনার অফিসে ডাকেন, আমাকে ফোন করছেন কেন?
দেখো মিতা, বেশি বাড়া বাড়াবাড়ি আমার সঙ্গে করলে কিন্তু আমি তোমার ডিমোশন করে দিব, তোমার পদ থেকে উচ্ছেদ করে দিব। কথাটা মাথায় রেখো। আমি যখন যেটা বলবো সেই মোতাবেক চলার চেষ্টা করো। এভাবে আমাকে থ্রেট করো না। আমার চলার স্বাধীনতার উপরে তুমি হস্তক্ষেপ করতে পারো না, বুঝতে পারছো?
স্যার, আপনি এই কথা বলে আর কজনের সর্বনাশ করবেন? আমাকে দিনের পর দিন আমার উন্নতির আশ্বাস দিয়ে বারবার আমাকে ঠকাচ্ছেন, আমাকে নিজের প্রয়োজনে ব্যবহার করছেন। আবার আপনি অন্য কজনকে এরকম ব্যবহার করছেন তা আল্লাহই জানে। তার জলজ্যান্ত প্রমাণ আমার হাতে আছে স্যার। আপনি এটা ঠিক করছেন না। উপরের চেয়ারে বসে আপনি এই ব্ল্যাকমেল করে আমার মতো কিছু নিরীহ মানুষের এরকম জীবন নিয়ে আপনি খেলতে পারেন না স্যার। এটা আপনার চারিত্রিক সমস্যা, আর এটা আপনি একটু শুধরাই নেন তাহলেই হবে। আমি আসলে বুঝে ফেলছি যে আপনি এইরকম আশা দেন, মিথ্যে আশা দিয়ে আমাদের সর্বনাশ করেন, আর আহ, কাজের বেলায় ঠনঠনা, কাজটা ঠিক মতো করেন না। এটা আমি বুঝে ফেলছি স্যার। আপনি যেভাবে ইচ্ছা আপনি সেভাবে চলেন, আমি আপনার কাজে বাধা হব না। আমার আর প্রমোশন লাগবে না স্যার, আপনি যা ইচ্ছা তাই করেন।
দেখো মিতা, তুমি আমাকে অযথা ভুল বুঝছো। এভাবে ভুল বুঝো না। আমি কথাও যা বলি কাজেও তাই করি। বেশ কয়েকদিন তুমি আমার সঙ্গে মেলামেশা করছো, ঠিক আছে, এটা আমি মানি। কিন্তু তার মানে এই না যে তোমার মতো আর কাউকে আমি ব্যবহার করছি। আমি শুধু জাস্ট তোমাকে ব্যবহার করছি এবং তোমাকে যেটা কথা দিয়েছিলাম যে তোমার প্রমোশন করায় দেব, আমি ঠিক সেটাই করব। আর এর জন্য তুমি আমাকে ভুল বোঝাটা এটা তোমার মোটেও ঠিক হচ্ছে না, বুঝছো? তুমি আমার সঙ্গে আমার অফিসে এসে দেখা করো, তারপরে আমি তোমার সঙ্গে একটা ডেট ফাইনাল করব এবং সেদিন আমার সঙ্গে তুমি একটু সময় দাও। তারপরে তোমার এই প্রমোশনের বিষয়টা আমি খুব শীঘ্রই এটা আপডেট করব। আমি কথা দিয়ে বলছি, একদম প্রমিস করছি, এটা আমার কোনো নড়চড় হবে না, বুঝছো? একটাবার আমাকে সুযোগ দিয়ে দেখো, তা না হলে কিন্তু আর পাঁচজনের যেটা করছিলাম তোমার ওইটাই হবে। আমি অবশ্যই ডিমোশন করে দিব, এতে কোনো সন্দেহ নেই। আমার সঙ্গে বেশি রাগারাগ রাগারাগি বা এমনি দুরাচরণ আর করো না। যা করছো ভালোই করছো। আরেকটা বার আমাকে সুযোগ দাও এবং ট্রাই করে দেখো আমি তোমার কথা রাখছি কিনা, এটা আমাকে বলো। তুমি শুধু পূর্বের মতো আমার সঙ্গে একটু সময় দাও, একটু সময় দিয়ে তারপরে তুমি দেখো যে আসলে আমি ঠিকঠাক করছি নাকি। এটাই শেষ চান্স, দ্বিতীয়বার আর আমি তোমাকে বলবো না, বুঝছো?
আপনি যে আমাকে বারবার ঘুরাবেন না তার প্রমাণ কি স্যার? কারণ আমি বুঝে ফেলছি আপনি তো বিগত দু মাস ধরে আমাকে নিয়মিত ইউজ করছেন, আপনার প্রয়োজনে আমাকে ব্যবহার করছেন, এই সেম একই কথা বলে। কিন্তু আজ তো সেটার প্রমাণ পেলাম না যে আপনি আমার কথাটা রাখছেন বা আপনি আমার আহ, চাকরির আপডেট করছেন, সেটা তো করলেন না স্যার। আর আজও আপনি একই কথা বলছেন, তাহলে আমি কি করে বিশ্বাস করবো বলুন?
আরে মিতা, তুমি আমার অফিসে আসো না, তারপরে তোমার সঙ্গে আমার ফাইনালি কথা হবে। আমি বিস্তারিত সামনাসামনি সবই তোমাকে বলবো, বুঝিয়ে বলবো, তখন তুমি বুঝতে পারবা। বুঝতে পারছো ব্যাপারটা? কারণ এবার আমি তোমার চাকরির আপডেটটা করেই ছাড়বো। আমি তোমাকে কথা দিছি, এই কথার এক- একদম নড়চড় হবে না, বুঝছো? তুমি আসো না আমার অফিসে, তারপরে আমি যদি এবারের মতো তোমার কথায় যদি আমার কথা যদি আমি রাখতে না পারি, আমার কথা যদি মিস্টেক হয়, তাহলে আর কোনোদিন তুমি আমার সঙ্গে আর রিলেশন রেখো না। তুমি আম- ভাববা যে আমি আসলে প্রতারক, আমি ভণ্ড, বা আমি কথা রে- কথা দিয়ে কথা রাখতে পারি না। আমি তো মেনে নিচ্ছি, তোমাকে ক্লিয়ার বলে দিলাম। তবে বিনিময়ে কোনো কথা না, তুমি আসো, এসে আমার আমার সঙ্গে আমার অফিসে আসো, এসে আমার পার্সোনালে আর একটা দিন আমার সঙ্গে সময় দাও, শেষবারের মতো। তারপরে আর কখনো তোমাকে রিকোয়েস্ট করব না। আর যদি আমি তোমার কথা রাখতে পারি, তাহলে তো নিশ্চয়ই রিকোয়েস্ট করলে তুমি আমার কথা রাখবে, তাই না?
স্যার, আপনার সঙ্গে এবার যাব ঠিকই, কিন্তু আপনার অফিসে গেলে আপনার পার্সোনাল রুমে আপনার সঙ্গে ক ঘন্টা সময় দিতে হবে স্যার, একটু বলুন তো?
আরে বেশি সময় দিতে হবে না, জাস্ট এক ঘন্টা সময় দিলেই হবে। তারপরে আমি কোন তারিখে তোমার আপডেট করব এটা আমি তোমাকে সরাসরি বলে দিব। এতে কোনো সন্দেহ করো না, কোনো সন্দেহ নেই, বিশ্বাস করো একবার, তারপরে দেখব। আরে আমি কত ছোটখাটো অভিনেত্রীর প্রমোশন করাই দিলাম, মূল ক্যারেক্টারে বসাই দিলাম, আর তুমি তো একজন সাধারণ কনস্টেবল, এটা কোনো বিষয়ই না, বুঝছো? ব্যাপারটা মাথায় রেখো।
স্যার, তাহলে আমার একটা কথা, এবারেই শেষ চান্স। আমি হয়তো যাব, কিন্তু এটা লাস্ট বার। তাছাড়া আপনার যদি আপনার নে- কথা না রাখেন, আমাকে যেটা আসলে আশ্বাস দিলেন এই আশ্বাসটুকু যদি আপনি ভঙ্গ করেন, এটাই জীবনের শেষ চান্স। আর কখনো স্যার আপনার সঙ্গে আমি কোনো রিলেশন রাখবো না স্যার। এটা আমি ক্লিয়ার বলে দিলাম আপনাকে, বুঝতে পারছেন স্যার?
আরে হ্যাঁ, বুঝবো না কেন, বুঝলাম তো। আর আমি তো তোমাকে বলছি, তুমি আমার কাছে চাও কি, সবই দেবো তোমাকে। আরে কত আনপ্যারালাল, কত আনমেসিউড মানুষকে ফেমাস করিয়ে দিলাম আমি, আর তোমাকে করতে পারবো না, এটা কোনো কথা হলো? তোমাকে অনেক উচ্চ শিখরে পৌঁছে দেব যদি তুমি আমার কথা শোনো, তাহলেই হবে, বুঝছো? নিরাশ হও না।
স্যার আপনি তো জানেন আমি তো একটা বিবাহিত মেয়ে, আর আপনি যেটা আসলে দিনের পর দিন আমার সঙ্গে যে ব্যাপারটা করছেন, এটা কি আদৌ ঠিক হচ্ছে স্যার? মানে ব্যাপারটা যেন একটা ব্ল্যাকমেইলের মতো ব্যবহার করছেন আপনি। আমাকে প্রমোশন করার লোভ দেখিয়ে নানান রকম ভাবে আমার কাছ থেকে লুটে নিচ্ছেন আপনি, অনেক মজা। আর সেই আমিও আপডেটের জন্য আর কি আপনার কাছটা কথায় রাজি হয়ে গেছি। কিন্তু আপনি তো জানেন স্যার, আমার হাজব্যান্ড আছে, আমার ছোট্ট একটা ফ্যামিলি আছে, তাদের আহ, মানে সবকিছু মেনটেন করে আপনার সঙ্গে যদি গোপনে এরকম একটা কার্যকলাপ আমি দিনের পর দিন করে যাচ্ছি স্যার, এটা তো ভারী অন্যায়। আর এটা আমি আসলে এভাবে কন্টিনিউ করতে যাচ্ছি না স্যার। আপনি আমার একটা বা আমার কথা রাখেন, আপনার সব কথায় আমি রাজি, তবে আমার চাকরিটা একটু আপডেট করলে হবে। তারপরে স্যার এটা কন্টিনিউ আপনি করার চেষ্টা করেন না, কারণ আমার তো হাজব্যান্ড আছে, আমার তো ফ্যামিলি আছে। আর সেখানে এক একটা বার যদি আমার কলঙ্কের দাগ পড়ে যায় না স্যার, তাহলে তো আমার লাইফটা শেষ। আমি জব করে কি করব। আমার জব করার দরকার হবে না তো যদি আমার ক্যারেক্টারের উপরে কালি পড়ে যায়, আমার চরিত্রের উপরে যদি দাগ পড়ে যায় না স্যার, তাহলে তো আর আমার চাকরি করে লাভ নেই। এই জন্য বলছি যতটুকু যা এ যাবৎ করছি আপনার সঙ্গে, আর আজকে পর্যন্ত যা করলাম এ অবধি শেষ। পরে আর এ ধরনের কোনো আবদার করবেন না। তবে শর্ত একটাই, শেষবারের মতো আমি আপনার কথা রাখবো, আপনি আমার চাকরির জন্য একটু প্রমোশনের ব্যবস্থা করে দেবেন, যেটা বলে এ যাবৎ আমার সঙ্গে যে আচরণটা করে যাচ্ছেন, আমিও আপনার কথাই একমত হয়ে আহ, সবই করছি। তবে এটাই শেষবারের মতো করবো স্যার। এরপরে কিন্তু আর আমার কাছে এ ধরনের কোনো দাবি দাবা রাখতে পারবেন না। আর আপনি অন্যদের কথা বলছেন স্যার, যাদের আপনি এই জাহান মেসির থেকে ফেমাস বানিয়ে দিছেন, স্যার আমার ফেমাস হওয়ার শখ নাই। আমি আপনার আন্ডারে চাকরি করতে গেছি। এখন আপনি যদি আপনার হাত আছে, আপনি বড় চেয়ারে বসে আছেন, একটা দায়িত্বশীল, এখন সেখান থেকে স্যার আপনি যদি আমাকে একটু প্রমোশন করে দিতেন, সে লোভে আসলে আমি আপনার কথা শুনে একটা বড় ধরনের অপরাধ করে ফেলছি। তবে এটা কন্টিনিউ করা ঠিক হবে না স্যার। একবার দুইবার হয়তো আমি লোভে পড়ে এটা করছি, আর এটা সুযোগ নেই আপনি আমাকে ব্ল্যাকমেল করে বারবার একই কাজ দিনের পর দিন চালায় যাবেন, এটা হতে পারে না স্যার। এটাই আমার জীবনের শেষ চান্স। এটা আমি হয়তো আপনার সাথে আরেকবার কথা রাখবো, তবে সত্য একটাই, আপনি কোনো কথা নড়চড় করতে পারবেন না। আমার চাকরিকে প্রমোশন করাই দেন এবং কেউ বেতন দিয়ে ইতি টেনে দিবেন। ওকে স্যার, আর কোনো কথা হবে না। ওকে।
আর এই তো মিতা, তুমি লাইনে আসছো। এতক্ষণে এই কথাটা সহজে বুঝলেই তো আর এত কথা হতো না, বুঝছো? তুমি সেই কথায় আসলে কিন্তু অনেক লেট করে ফেলছো। তা যাই হোক, তুমি যখন আমার প্রস্তাবে রাজি আর আমিও আমার কথা রাখবো, তো ঠিক আছে, রাখতেছি। তুমি আগামীকাল একটু আমার অফিসে আসো, আমার সঙ্গে দেখা করো, বুঝছো? তারপরে বিস্তারিত সামনাসামনি তোমাকে আমি মিট করে যেটা হয় আমি সেটা করব, বুঝছো?
ওকে স্যার, সেটাই হবে। আর স্যার, আমি আপনার সঙ্গে খালি খালি এভাবে থাকতে পারবো না, প্রোটেকশন রাখবেন। তা ঠিক আছে স্যার, রাখতেছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
ওকে, তাই হবে। তা ঠিক আছে, রাখতেছি। আল্লাহ হাফেজ, বাই।
কলেজের ভাইরা, যদি আমার ভিডিওটি আপনার একান্ত ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক তো পাবো, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিলেই হবে, তাহলেই আমি খুশি।